ইতিহাস ও ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন রাজা সীতারাম রায়ের প্রাসাদ দূর্গ।
সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দীতে বর্তমান মাগুরা জেলায় এক উন্নত জনপদের পত্তন হয়েছিল। তার স্মৃতিচিহ্ন হিসেবে বিবেচনা করা হয় রাজা সীতারাম রায়ের প্রাসাদটিকে। সীতারাম ছিলেন মুর্শিদাবাদের নবাব সরকারের একজন প্রভাবশালী আমলা। নিজ যোগ্যতা বলে সীতারাম রায় এই এলাকার জমিদারি লাভ করেন এবং পরে নিজের ব্যক্তিত্ব ও প্রতিভা বলে রাজা উপাধি অর্জন করেন। এরপর রাজা সীতারাম রায় রাজ্য বিস্তার শুরু করেন এবং সরকারি সামরিক শক্তি বৃদ্ধি করে পার্শ্ববর্তী জমিদারদের সম্পত্তি দখল করতে। কিছুদিন পরে তিনি নবাব সরকারকে রাজস্ব প্রদান বন্ধ করে স্বাধীন সার্বভৌম রাজার মতোই নিজস্ব শাসন ব্যবস্থায় জমিদারি পরিচালনা শুরু করেন। জমিদারি সুরক্ষা নিশ্চিত করতে তিনি স্থানটিতে গড়ে তোলেন দুর্ভেদ্য দুর্গের মতো করে কাটারি ঘর, পরিখা পরিবেষ্টিত রাজপ্রাসাদ, ধর্মীয় কাজের জন্য দেবালয়, জনগণের ব্যবহারের জন্য বেশ কিছু জলাশয় সহ একটি গোছানো নগরের মতো করেই নির্মিত হয়েছিল পুরো এলাকা। মাগুরা জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কিছু নিদর্শন এখনও পাওয়া যায়। ধরে নেওয়া যায়, এই জনপদের কেন্দ্রেই নির্মিত হয়েছিল রাজা সীতারাম রায়ের এই প্রাসাদ, যা বর্তমান মাগুরার মোহাম্মদপুরের একটি দর্শনীয় স্থান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে।